11ই জুন 2025 রাত্রি 11টা 37 মিনিটে বুধ গ্রহ উদয় হতে চলেছে। এর ফলে কিছু কিছু রাশি লগ্নের জাতক যারা রয়েছেন তারা খুব ভালো ফল পাবেন। সেই সঙ্গে কোনো কোনো রাশি আবার খুব খারাপ ফল পাবে। তো সেই নিয়ে আলোচনা করতে এলাম। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। যারা প্রথম আমার এই চ্যানেলে এসছেন অতি অবশ্যই প্রথমে সাবস্ক্রাইবটা করে নিন, তাহলে আমার যত ভিডিও প্রথমেই ছাড়ি আমরা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা পুরনো রয়েছেন দেখছেন অতি অবশ্যই লাইক করুন এবং কমেন্টে জানান আপনারা কি কি বিষয় জানতে চাইছেন, তার উপর আমরা অবশ্যই ভিডিও দেব। তো আসছি মূল বিষয়ে। এই বুধ গ্রহ আমাদের হচ্ছে বুদ্ধির গ্রহ, ব্যবসার গ্রহ, পাবলিক সেক্টরের গ্রহ। তো এই গ্রহটি এতদিন অস্ত ছিল সূর্যের রেঞ্জের মধ্যে থাকার ফলে, যার জন্য শেয়ার মার্কেট বলুন বা অন্যান্য জায়গা যেগুলো পাবলিক সেক্টর, এরা খুব খারাপ ফল করছিল। কিছু কিছু মানুষের ইনকাম কমে গিয়েছিল। তো সেই জায়গাটার থেকে আমরা রিকভারি করতে চলেছি এই 11ই জুন রাত্রি 11টার পর। তো তার ফলে কিছু কিছু রাশি রয়েছে যেগুলো অসম্ভব ভালো শুভ ফল পেতে চলেছে। সেই রাশিগুলির নাম আপনাদেরকে বলছি। তারপরে আমরা পরের ভিডিওতে আমরা ডিটেলসে তারা কি কি বিষয়ে শুভ ফল পাবে সেই বিষয় নিয়ে আমরা একের পর এক ভিডিও নিয়ে আসব। তো এখন আপনারা জেনে রাখুন যে শুভ ফল পেতে চলেছে বৃষ রাশি 1 নম্বর, 2 নম্বর হচ্ছে মিথুন রাশি, 3 নম্বর সিংহ রাশি, 4 নম্বর হচ্ছে কন্যা রাশি, 5 নম্বর হচ্ছে তুলা রাশি, আর 6 নম্বর হচ্ছে মকর রাশি। এই কটা রাশি কিন্তু খুব শুভ ফল পেতে চলেছেন। আর সবথেকে অশুভ ফল পেতে চলেছে সেটা হচ্ছে কর্কট রাশি বা লগ্নের যারা রয়েছেন। কোন কোন বিষয় নিয়ে কর্কট রাশির জাতকরা অশুভ ফল পাবেন সেইটা নিয়ে একটু আলোচনা করছি। দেখুন, কর্কটের থার্ড হাউস এবং 12th house এর অধিপতি গ্রহ মানে লর্ড হচ্ছে আমাদের বুধ। সে এখন কিন্তু আপনার 12 ঘরেই মানে দ্বাদশ ঘরেই উদয় হচ্ছে। দ্বাদশ ঘরটা কিন্তু ব্যয়ের ঘর, বিদেশের ঘর। তাহলে বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন, তারা ভালো ফল পাবেন। কিন্তু আমাদের দেশের কথা যারা বলছি, যারা দেশে রয়েছেন তাদের ক্ষেত্রে খুব খুব একটা ভালো ফল না, অর্থাৎ অশুভ ফল পাবে। কোন বিষয়ে প্রথমেই বলে রাখি, আপনারা এই সময়টা শেয়ার মার্কেটে যারা কাজ করছেন অতি অবশ্যই সরে দাঁড়ান, কারণ মানি লস হতে চলেছে, মোটা টাকা একটা লস হবে, যার ফলে আর্থিক সংকটে পড়বেন কর্কট রাশির জাতক জাতিকারা। শারীরিকভাবে একটা প্রেশার আসবে, মানসিক প্রেশার আসবে, বিরাট চাপ আসবে মানসিকভাবে, যার ফলস্বরূপ আপনার শরীর নিয়েও আপনাকে ভুগতে হবে। সেই কারণে আপনারা প্রতিদিন এখন নিয়ম করে যোগব্যায়াম প্রাণায়াম অবশ্যই করুন, বিশেষ করে যে অনুলোম বিলোমটা অবশ্যই এবং ভ্রামরী প্রাণায়ামটা করলে আপনার মানসিক শান্তি পাবেন। এরপর রইল প্রতিকার স্বরূপ আরও আমরা বলছি, সেটা হচ্ছে প্রতিদিন স্নান টান করার পর কপালে কেশরের তিলক দিন। ওং নমো বুধায় নমঃ, ওং নমো বুধায় নমঃ মন্ত্রটিকে আপনারা প্রতিদিন 21 বার জপ করুন। বিষ্ণুর নাম নিন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটিকে 21 বার জপ করুন। ফল আর সবজি মানুষকে দান করুন, যারা দুঃখী দরিদ্র তাদেরকে দান করুন, মানে তাজা সবজি আর কি, সবুজ সবজি, কেন বুধ হচ্ছে সবুজ, সেজন্য বুধের কালার অর্থাৎ সবুজ কালারের সবজি এবং ফল, সবুজ কালারের ফল যেগুলো আছে সেই সমস্ত ফল এবং সবজি দান করুন, তাতে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আর কমেন্টে অতি অবশ্যই জানাবেন আমার প্রেডিকশনের সঙ্গে আপনাদের কতটা মিলছে। তো সঙ্গে থাকুন, আমি শুভ ফলগুলো নিয়ে এরপরে আসছি একের পর এক ভিডিওতে। এই যে রাশির বিভিন্ন বললাম, যারা যারা শুভ ফল পেতে চলেছে সেই রাশিরা কোন বিষয়ে কেমন শুভ ফল পাবে সেই নিয়ে ডিটেলস অর্থাৎ বিস্তারিত আলোচনা নিয়ে আসছি। নমস্কার, ধন্যবাদ।